ইচ্ছে উড়ানে আপনাকে স্বাগত আজ আমরা শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি অসামান্য ছোট গল্পের সঙ্গে থাকব গল্পটির নাম ভুবন বষ্টমী ওই পথে ভুবন বষ্টমী যেত অনেক দিন গ্রামের এই পথে হাঁটিনি এই ঝোপে ঝোপে ঘেটু ফুলে ভর্তি ফাগুন অপরাহ্নে গ্রামের পিছনকার মাঠ আর বনের মধ্যেকার সুরি পথের ধারে দাঁড়িয়েছে এসে হঠাৎ আজ বেড়াতে বেড়াতে পঁচিশ বছর এ পথে পা দিইনি সেই বাল্যকালে আসতাম খেলাধুলো করতে আপন মনে বনের ধারে ওই পথটা নদীর ঘাটে যাবার আমার ছেলেবেলায় পাড়া ও জেলে পাড়ার লোকে ওই পথ ধরে নদীর ঘাটে যেত এখনো বোধ হয় যায় আমি গ্রামে বহুকাল পরে ফিরেছি এবছর ফাল্গুন মাসে মাঠের মধ্যে বেড়াতে বেড়াতে এই অপরাহ্নে এসে পড়েছি এই জায়গাটাতে প্রথমটাতে চিনতে পারিনি তারপরে মনে হলো ও ওই সেই ছিঁড়ে পুকুরের ধারের পথ ওদিকে বেলেডাঙার বাউরের ধারের বট অশ্বত্থের চায়া তীর আম্রমুকুলের ঘন সুবাস সন্ধ্যার বাতাসে পৃথিবীর বসন্ত আজকে রূপে প্রকট হয়ে দেখা দিয়েছে আমার চোখের সামনে একটা বেলগাছ যুগল কাকাদের বেলগাছ এটা তাদেরই জমিতে অবস্থিত ছেলেবেলা থেকেই জানি পাকা পাকা বেল ঝুলছে কত বেল কুড়িয়ে নিয়ে যেতাম এখান থেকে ছেলেবেলায় বেশ ভালো বেল দাঁড়িয়ে দাঁড়িয়ে হঠাৎ ভুবন বষ্টমীর কথা মনে পড়লো কেন সে পথে যেত এই বিকেলবেলা ওই বনঝোপ ঘেরা সরু ছায়া স্নিগ্ধ পথটি বেয়ে রাংচিতে বোন ও কাপ ফেরেন্ডা গাছের পাশ কাটিয়ে ঝরা শুকনো বাঁশ পাতার রাস পা দিয়ে মচমজ করে মারাতে মারাতে ওই মাদার গাছের তলায় পড়া হলদে হলদে মাদার ফুলের কুড়ির সুবাস আখ্রান করতে করতে এ পথ দিয়ে নদীর ঘাটে গা ধুতে যেত বত্রিশ বছর আগে ভুবন বছর আগেই দেখতাম ফর্সা খাটো মতো মানুষটি বেশ শান্ত মুখশ্রী কানে ছিল সেকেলে মাকড়ি হাতে কাঁচের চুরি বয়স আমার মায়ের সমান হবে দু এক বছরের কম বেশি না হতে পারে এমন নয় আমি তখন আট বছরের ছেলে ন বছরের ছেলে দশ বছরের ছেলে জীবনে ওই তিনটি বছর পরে আর কখনও তাকে দেখিনি ভুবন বষ্টুমী আমায় বলতো হ্যাঁ গা খোকা তুমি একা একা বনে কি করো আমি সলজ্জ সুরে বলতাম এই বাবা ঠাকুর যেন আমার কি যাও যাও বাড়ি যাও এখানে বড় শেয়াল বেরোয় ছেলে মানুষ এখানে থাকে না যাও যাচ্ছি আমি এগিয়ে দিয়ে আসবো তোমায় খোকা না আমি পারি যেতে থেকো না চলে যাও বামুন দিদি বকবে নকি ছেলে যাও মানিক আর একটু খেলা করবো না একা বোনের ধারে তোমার কি খেলা বাবা বড় শেয়াল বেরোয় এখানে বড় শেয়াল তো দেখিনি সব ছোট শেয়াল তা না গো কোকা বড় শেয়াল হলো সেই যার নাম করতে নেই সন্ধেবেলা বাঘ নাম ধরে না নাম করে না দুষ্ট ছেলে এই রকম টুকরো কথা হয়তো হয়েছিল কোনো এক বিকেলে দু চার দিন হয়তো তার বেশি নয় প্রায় তাকে দেখতাম ঘোড়া কাঁখে নদীর ঘাটে যেত এমনই বিকেলে সে কেন বোষ্টম পাড়ার জেলে পাড়ার যত বৌঝি সবাই যেত এই পর্যন্ত তার সঙ্গে আমার সম্বন্ধ ওর সঙ্গে আমার যোগাযোগ নিতান্তই সামান্য ভুবন বৈষ্টমীর ইতিহাস যতদূর আমার জানা আছে বা পরে বড় হয়ে শুনেছিলাম তার মধ্যে অসাধারণত্ব কিছু ছিল না সে ছিল গোপীনাথ বৈরাগীর বিবাহিতা স্ত্রী গোপাল পরমাণিকের বাড়ির পেছনে ওদের দুখানা মেটে ঘর ছিল চাষবাস জমি জমার সামান্য আয়ে সচ্ছলভাবেই সংসার চলতো নিঃসন্তান স্বামী স্ত্রীর ঝামেলাবিহীন সংসারে ভুবনের মুখখানা ছিল সুন্দর কারণ ওর মুখ আমি মনের চোখে স্পষ্ট দেখতে পাই তবে ভয়ানক রকমের সুন্দর কিছু নয় ভুবন বষ্টুমির সম্বন্ধে আর একটা কথা মনে আছে কেউ তার চরিত্র সম্বন্ধে কোনো অপবাদ দেয়নি অথচ ও পাড়ার অধিকাংশ জীবর সম্বন্ধে সেই ছেলেবেলাতেই কত কানা ঘুসো আমার কানে গিয়েছিল পাড়াগা জায়গা পরের এতটুকু চিত্র চোখ এড়ায় না সেখানে এর কারণ অবশ্যই এই নয় যে পাড়াগাঁয়ের সব লোকই হিংসুক বা নিন্দুক এর বড় কারণ এই যে এই সব পল্লীগ্রামে লোকের আমদ কৌতুকের কোনো বড় পথ নেই যেমন আছে শহরে ফুটবল খেলা বা সিনেমা বা রাজনীতি আলোচনার মধ্যে কি নিয়ে এরা সময় কাটায় এরোর ঘরের মুখরোচক কুৎসা নিন্দা না নিয়ে থাকলে অবসর বিনোদনের অন্য পন্থা কই সুতরাং দোষ এদের দেওয়া যায় না সেজন্যে এ হেন গ্রাম্য আলোচনার মজলিসেও ভুবন বৈষ্টমীর নামে কোনো অপবাদ শুনিনি বরং সকলে বলতো ভুবন খুব ভালো মেয়ে শান্ত সুশ্রী স্নেহময়ী এই পর্যন্ত এর বেশি আর কিছু ওর সম্বন্ধে বলবার আছে বলে আমার মনে হয় না অতি সাধারণ গ্রাম্য বধূদের একজন ভুবন বষ্টমী সম্বন্ধে আর কিছু বলবার নেই আমার অথচ কেন এতকাল পরে এখানে দাঁড়িয়ে তাকেই আমার প্রথম মনে হল এই পথের সঙ্গে বনফুলের গন্ধের সঙ্গে ফাগুন অপরাহ্নের সঙ্গে ত্রিশ বত্রিশ বছর আগেকার ভুবন কেন মিশে আছে আরো কত তো তারাও মোড়ে হেজে গিয়েছে আজ কত বছর তাদের কারো কথা মনে কেন ওঠে না কারো মুখও কেন মনে নেই অথচ এতকার পরে চোখ বুঝে ভাবলেই ভুবন বষ্টমীর মুখ সামনে ভেসে ওঠে যেমন ভেসে ওঠে আমার মায়ের এক কথার জবাব নেই আশ্চর্য হয়ে দাঁড়িয়ে থাকি বনঝোপ ঘেরা জনশূন্য পথে ফুটন্ত ঘেঁটু ফুলের ঝাড়ের ধারে তারপর কতবার কখনো বসন্তকালে কখনো গরমকালে একাধবার শরৎকালের অপরাহ্নে ওই পথে বেলগাছটার তলায় গিয়ে দাঁড়িয়েছি প্রথমবারের পর আরও অন্ততপক্ষে দশ বারো বার কি তার বেশি গত কয়েক বছরের মধ্যে হয়তো অন্য কথা মনে ভাবতে ভাবতে গিয়েছি কোনো একটা বইয়ের কথা কি সাংসারিক কোনো সমস্যার কথা কি অর্থ চিন্তা যাই হোক কিন্তু যেমন ওখানে গিয়ে দাঁড়িয়েছি চুপ করে দাঁড়িয়ে মনকে শান্ত সংযত করবার চেষ্টা করেছি অমনি কত বছরের পার থেকে ভুবন বৈষ্টমীর শান্ত সুশ্রী মুখখানা ধীরে ধীরে মনের মধ্যে ফুটে ওঠে অথচ ভুবন আমার কেউ ছিল না আমাদের পাড়ার মানুষও ছিল না সে খুব বেশি যে তার সংস্পর্শে এসেছি পারলে তাও নয় তার চেয়ে অনেক বেশি মিশেছি যাদের সঙ্গে তাদের অনেকেই আজ বিস্তৃতির অন্ধকারে বিলীন কতবার ভেবেছি অবাক হয়ে কেন এমন হয় কিচ্ছু বুঝতে পারিনি আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ একটু লাইক শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের নমস্কার